আপনি নিজের বউ দাবি করতেছেন, আপনারা আমার ওই চুলগুলো ছাড়া কোনো অ্যাঙ্গেল থেকে বউ মনে হইতেছে না।
জি।
যাই হোক, আপনারা বললেন যে কেউ বিয়া করলে, আপনার বয়স কত চলতেছে?
19।
19 বছর।
জি।
তাহলে আপনার বোনের বয়স কত?
ওর বয়স 18, আমরা এক বছরের ছোট বড়।
1 বছরের ছোট বড়।
হ্যাঁ।
ও, তাহলে 19 আর 18।
হুম।
এখন কইলেন যে আপনি যদি বিয়ে করে আপনার বোন ফ্রি।
হ্যাঁ।
আপনি আবার উদাহরণ দিলেন জগ কিনলে মগ ফ্রি, মুড়ি কিনলে ঠোঙ্গা ফ্রি, এমন একটা কিছু, তাই না?
মগ ফ্রি, ঠুঙ্গা ফ্রি অবশ্যই আছে। আর যেমন বাদাম কিনলে বাদামের শুকলা ফ্রি থাকে, সেরকমই।
আচ্ছা, হ্যাঁ।
বাদাম কিনলে তো লবণ ফ্রি থাকে।
এখন বিষয় হচ্ছিল বাদাম কিনলে বাদামের ভিতরের অংশ খায়, বাইরের অংশ ফালায় দেয়।
ফালাই দেয়।
কারণ আপনার বোনের কি মানে ফালায় দেওয়ার লেগে ইয়া করবো নাকি?
না না না, ফালাই দেন মানে ওইটা কথার উদাহরণ দিয়ে আমি বললাম, ঠিক আছে?
হুম।
প্রথম টপিক সব দিক থেকেই ঠিক আছে, কারণ আমি চাই না যে আমি ছাড়া আমার বোন অন্য কোথাও যাক।
হুম।
আর আমি যার সাথে বিয়ে করব সে আমার বোনকে শালী হিসেবে কিংবা আমার সতীন হিসেবে থেকে যাবে, এটা আমার কোনো সমস্যা নেই।
ও, তার মানে আপনি এটা বলতে চাচ্ছেন সতীন হিসেবে থাকলে সমস্যা নেই।
না না না
আচ্ছা
তাছাড়া আমি ছোটকাল থেকে আমার বোনের সাথে বড় হয়েছি, আমার বোনের একলা একলা ছাড়তে পারবো না।
আচ্ছা, এমন কোনো কিছু আবার আপনাদের দাবি দাবা বা চাওয়া থাকবে কিনা, আপনাকে যা যা দিতে হবে আপনার বোনকে তাই দিতে হবে?
না, এরকম কোনো কিছু দাবি দাবা নেই। তবে আমাকে যে প্রায়োরিটিটা দেওয়া হবে সেটা তার শালী হিসেবে না দিলেও চলবো। তাকে মনে করেন যে অনেক ভালো মনের মানুষ থাকে না, যে তাদের ঘরে বোন নাই, বোর সাথে যদি কোনো শালি টালি আসে তাদেরকে বোনের মতো দেখবে, কিন্তু বোনের চোখে দেখবে, ভালোবাসবে।
আপনি তো আরেকটা কথা বলছেন যে আপনার দুজন একজনের বউ হইলো সমস্যা নাই।
হ্যাঁ, এটা বলছি এখন।
এখন এটা যদি মনে করে তাহলে আপনার এক নজরে দেখলো, আপনার বোনরা আরেক নজরে দেখলো, কেমন হয়ে গেল না?
না না না, তো সেটা যদি আমাদের দুই বোনকে কোনো একজন ব্যক্তি বিয়ে করতে চায়, এখানে আমার কোনো সমস্যা নেই। আমি তো দুই রকম ভাবে কথাগুলো বলছি।
আচ্ছা, আপনার কাছে এখন পার্থক্য আমি জানতে চাচ্ছি। আপনি দেখছি ওয়েস্টার্ন পরে, আপনার বোন দেখতেছি গ্রামের কাপড় চোপড় পরে, না?
জি।
তাহলে আপনার কি শহরে রাখবো, হ্যাঁ কি গ্রামে রাখবো, এরকম কিছু নাকি যেহেতু দুজনের চয়েস ভিন্ন সেই ক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, আমরা উলট পালট করে পড়ি, কখনো আমি ওয়েস্টার্ন কখনো গ্রামীণ, মানে দুজনে এইভাবেই পড়ি।
এখন যারে বিয়ে করবেন হ্যাঁ তো মানুষ হইবে একটা, হ্যাঁ উল্টায় পাল্টা কেমনে পড়বেন?
না, যদি আমরা দুইজন যদি একটা ব্যক্তিকেই বিয়ে করি তাহলে আমার সিস্টেম থাকবে, আমি যেহেতু বড় আমার অধিকারটা সবসময় একটু বেশিই থাকবে।
হুম হুম।
আমার সংসারে মনে করেন যে সাপ্তাহিক 4 দিন থাকবে, ওর সংসারে 3 দিন থাকবে, ব্যাস ঝামেলা শেষ।
এখানে একদিন কমায় দিল, তাহলে <coughs> কিরকম সংসার টিকবে এটা আল্লাহই ভালো জানে। কয়দিন পরে দেখা যাবে এক বোন আরেক বোনের মাইরা লিছে।
মেরে ফেলাবো কেন?
এই যে হানিতে একদিন কমায় দিলেন আপনি, বাকিগুলাতে কি করবেন আল্লাহ জানে।
আচ্ছা ঠিক আছে, ওর যদি বেশি সমস্যা হলে 4 দিন দিব, আমি 3 দিন রাখবো তাকে।
হ্যাঁ, এইভাবেই যাবো, এটা ঠিক আছে।
ওই যে দেখছেন, এটা ঠিক আছে।
ওই
হ্যাঁ, এটা ঠিক আছে।
তার মানে বোঝা গেল আপনি যা নিবেন সেটা হচ্ছে এক গুণ বেশি লাগবে হ্যাঁ।
বেশি নিবে।
একবার ও একটু বেশি নেবে, আমি একটু কম নেবো, আবার আমি একটু বেশি নেবো, ও একটু কম নেবে, এইভাবে যেতে হবে।
এই যে।
আচ্ছা, তাহলে এই আপনাদের দুই বোনের এই প্ল্যান,
হ্যাঁ।
জি।
মানে এক যে দুলাভাই হইব আপনার বা আপনার যে জামাই হইব, দুজনের এক জামাই হলে সমস্যা নাই।
না,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কেমন ছেলে চাচ্ছেন?
আসলে ছেলেটা কেমন চাচ্ছি এটা বলি। ছেলেটা বেশি কোটিপতির দরকার নাই, মনে করেন যে মাসিক ইনকাম 50 থেকে 60 হাজার এরকম, মানে আমাদের দুই বোনকে চালিয়ে তার ফ্যামিলিকে চালাতে পারে এরকম একটা অ্যাবিলিটি থাকলে কোনো প্রবলেম নেই।
50-60 হাজার হলেই হবে।
আপনাকে দুই বোনদের চালায় আপনি মনে করেন একটা পুরুষ মানুষ আরেকটা তার ফ্যামিলি চালাইতে পারবে মনে করেন আপনি?
আমরা তো চাই না আমাদের জন্য ফ্যামিলি বাদ দেখ, হ্যাঁ দরকার হলে যেভাবে ম্যানেজ করা যায় সেভাবে ম্যানেজ করে আমরা চলবো।
হ্যাঁ।
এখন আপনাকে আমার তো মনে হয় আপনাকে চালায় হেরার সময় পাইবো না যে অন্য বাপ মার দিকে অন্যদিকে নজর দিব।
কেন আমাদেরকে খরচ বেশি করবো? বেশি করবো না তো।
খরচ বেশি না, আপনাদের চাপ সে সামলাতে পারবে কিনা আমি এটাই ভাবতেছি।
কেন আমরা কি ছোট বাচ্চা? আমরা আমাদের মতো মানে গুছিয়ে নিতে পারবো, সমস্যা নাই, কোনো প্যারা দিব না।
ও ও
যেভাবে চললে ভালো হবে সেভাবে চলবো, কি বলো?
আচ্ছা, বাহ!
হুম।
এটা তো বুঝলাম টাকার অঙ্ক যে 50,000 টাকা ইনকাম হলে আপনার দুই বোন সংসার করতে পারবেন। আমি জিজ্ঞেস করছি সে কেমন হবে, মানে লুচ্চা বদমাইশ হইলেও চলবো, ডাকাত হইলেও চলবো, ছেঁচড়া হইলেও চলবো, চরিত্রহীন হইলে মানে কেমন, ব্যবসায়ী হইলেও চলবো, কেমন
ও সে, এটা আপনার কেমন কথা? না না না, আপনি যে প্রশ্নটা আমাকে করছেন এটা তো কোনো যুক্তিসংযত প্রশ্ন না।
কেমন কেমন চান কোন, আপনি খুইলা কোন।
আমি আমি ছেলে চাচ্ছি, ছেলেটা সৎ হতে হবে, ঠিক আছে? সে মিথ্যা কথা বলবে না, স্মোক করবে না, কথায় কথায় মানে মেয়েদেরকে সম্মান
হুম হুম।
গালাগালি বকাবকি করবে না।
দিয়ে কথা বলবে, রেসপেক্ট দিয়ে কথা বলবে, এরকম এরকম কোনো কিছু আশা করি আমি।
চরিত্র জামলা তাহলে সমস্যা নাই।
চরিত্র খারাপ হলে তো ওরা তো মাইরে লম্বা করে হলো টানা বাদামের মতো করে।
আমরা বিয়েই করব না তাহলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স তাহলে 40-50 হলে সমস্যা নাই।
না, বয়সটা বেশি হয়ে যায়, বয়সটা 30 কিংবা 35।
30 হোক, 30 প্লাস হোক।
ও, তাহলে আমি তো মনে আকাশ পাতাল ডিফারেন্স করে লাইছি না।
জি।
ও,
না, আমাদেরও তো ডিফারেন্স হয়ে গেছে।
আচ্ছা আপনি এটা বুঝেন না, একটা লোকে দাঁড়াও, একটা লোকের দুইটা মেয়ে মানুষ পালবো, তাহলে 40 বছর হলে কিভাবে সম্ভব লোকটার পক্ষে বলেন? ও তো জীবন নিয়ে ধমারদম হয়ে যাবে, চলতে অসুবিধা হয়ে যাবে।
এখন এখন আমার কথা হইলো একটা 40 বছরের বেড়ায় যদি আপনার মতন এই যে বলেন 18-19 বছর দুই যা, হ্যাঁ আপনাকে যে বয়স 40 বছর একটা বেড়ায় আপনাকে দুইটারে যে নিব <laughs> বিয়ে করে এক ঘরে এক বাইতে, হ্যাঁ আপনি তো এই বেড়ার জান থাকবো কিনা আমি জানি না। হ্যাঁ হুম হুম।
না না করলাম না, 40 হবে না, 40 হবে না, না করলাম না, না না 40 হবে না, 30 বা 35, 30 প্লাস।
ও, তাহলে করবেন না? ও
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন তার কি কি গুণ থাকতে হবে?
তার গুণ থাকতে হবে এই যে,
আমাদেরকে কেয়ার করতে হবে, খোঁজ খবর নিতে হবে, সময় মতো খাইছে কিনা, কোথায় যাচ্ছে, কি করছে, কি প্রয়োজন, কি চাচ্ছি কি চাচ্ছি না, এরকম, কি
হুম,
আচ্ছা আচ্ছা,
পছন্দ কি পছন্দ না, ওইরকম
আর সাপ্তাহিক একদিন আমাদের দুইজনকে ঘুরতে নিয়ে যেতে
তার
ঘুরতে নিয়ে
হবে।
আর তার কেমন রুচি থাকলে ভালো হবে? এই যে দেখা যাচ্ছে গরুর মাংস খাওয়ার, মুরগির মাংস বা সবজি খাওয়ার বা ডাল
রুচি তার
পাঁচমিশালি, মানে একটা মানুষের তো সবকিছু পছন্দ করে, শুধু গরুর মাংস খেতে হবে এমন তো কোনো কথা না, সবকিছু।
খাওয়ার। ও ও একজন ওয়েস্টার্ন একজন গ্রামের দিকে পাঁচমিশালি থাকতে হইব তার রুচি।
অবশ্যই তাই।